বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না, বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা। বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না, বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা। জেগে উঠো তাকবীরের ধ্বনিতে সবে মুসলিম দেশ, ওই হারাম জাদার বাচ্চাদেরকে করতে হবে এবার শেষ। জেগে উঠো তাকবীরের ধ্বনিতে সবে মুসলিম দেশ, ওই হারাম জাদার বাচ্চাদেরকে করতে হবে এবার শেষ। বিশ্বের সব মুসলমানরা তোদেরকে আর ছাড়বে না, বিশ্বের সব মুসলমানরা, বিশ্বের সব মুসলমানরা তোদেরকে আর ছাড়বে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা। বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না, বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা। এত কিছুর পরেও কেন জাতিসংঘ আছে নীরবতায়? নীরব তাকায় জানা গেল লাল কুত্তা শিয়ালের বাই। এত কিছুর পরেও কেন জাতিসংঘ আছে নীরবতায়? নীরব তাকায় জানা গেল লাল কুত্তা শিয়ালের বাই। আল্লাহর জমিনে তোদের রক্ষা আর হবে না, আল্লাহর জমিনে তোদের, আল্লাহর জমিনে তোদের রক্ষা আর হবে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা। বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না, বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা। মুসলিমরা প্রাঞ্চের সব পণ্য ছাড়ো, বিশ্ব নবীর দুশ্মনদের যেখানে পাও জিন্দা কতল করো। মুসলিমরা প্রাঞ্চের সব পণ্য ছাড়ো, বিশ্ব নবীর দুশ্মনদের যেখানে পাও জিন্দা কতল করো। জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও তাদের সব আস্তানা, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও তাদের সব আস্তানা। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা। বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না, বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা।
জেগে উঠো তাকবীরের ধ্বনিতে সব মুসলিম দেশ, ওই হারাম জাদার বাচ্চাদেরকে করতে হবে এবার শেষ। বিশ্বের সব মুসলমানরা তোদেরকে আর ছাড়বে না, বিশ্বের সব মুসলমানরা তোদেরকে আর ছাড়বে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা। বিশ্ব নবীর দুশ্মন তোদের, বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না, বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা। বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না, বিশ্ব নবীর দুশ্মন তোদের রক্ষা এবার হবে না। মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা, মানব না মানব না বিশ্ব নবীর অবমাননা।